নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো ডিমের এক ভিন্ন ধরনের রেসিপি। এর জন্য আমার লাগবে ডিম, পেঁয়াজ কুচি, মটরশুঁটি, কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি, আদা রসুন পেস্ট, কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি এখানে আমি। আর লাগবে সয়া সস, চাট মশলা। এখন রান্নার জন্য আমি চুলায় চলে যাব। এখানে রান্নার জন্য আমি ডিম তিনটে ভেঙে গুলিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি লবণ আর একটুখানি বিট লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে আমি ডিমগুলো ভেজে নিব। ভাজার জন্য এখন আমি চুলায় চলে যাব। বন্ধুরা, ভাজার জন্য আমি চুলায় চলে এসেছি। চুলায় একটি আমি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন এতে আমি ডিম ঢেলে দিব। প্যানে আমি ডিম ঢেলে দিয়েছি। ডিমগুলো এখন আমি ঝোড়া ঝোড়া করে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজবো। এই রান্নাটা আমি সয়াবিন তেল দিয়ে করব। ডিমটা ভাজা আমার কমপ্লিট। এখন আমি তুলে নেব। এক এক করে আমি সব ডিমগুলো তুলে নেব। ডিমগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে স্বাদটা ভালো লাগবে না, শক্ত শক্ত লাগবে। তাই আমি হালকা করে ভেজে নেব। এভাবে করে আমি সব ডিমগুলো তুলে নেব। আমি মূল রান্নার জন্য আবার চুলায় চলে এসেছি। চুলায় প্যান বসিয়ে গরম করে তাতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি, পেঁয়াজ কুচি পরিমাণ মতো, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, আর দিয়ে দিব মটরশুঁটি। এগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদটা তত বেশি স্বাদ হবে। দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি খুবই সামান্য পরিমাণে দেব। দিয়ে দেব মরিচের গুঁড়া। এটা একটু আমি ঝাল ঝাল করে রান্না করব। দিয়ে নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব ডিম ভাজির ঝোড়াগুলা। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দেবো সামান্য একটু সয়া সস। দিয়ে দিব সামান্য একটু চিনি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। জন্য দিব সামান্য পরিমাণে জল। আর দেব আমি কর্নফ্লাওয়ার গুঁড়া, যে কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখেছিলাম। এখন আমি চাট মশলাটা এর সাথে মিশিয়ে দেব। দিয়ে 4-5 মিনিট হাই হিটে জাল করে এটা আমি রান্না করে নিব বন্ধুরা। হয়ে গেল রান্না বন্ধুরা, আমাদের ভিন্ন ধরনের ডিমের রান্নার রেসিপি কমপ্লিট। তৈরি হয়ে গেল বন্ধুরা আমাদের ডিমের ভিন্ন ধরনের রেসিপি। এই রেসিপিটা একবার হলেও বাসায় আপনারা বানিয়ে খাবেন বন্ধুরা, অনেক মজা খেতে, অনেক টেস্ট। এটা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এবার আসি।